সরাসরি একদম রান্নাঘরে চলে এসছে আমার মামুনি, তার সুন্দর হাতে সুন্দর সুন্দর ইলিশগুলো বের করে ফেলেছে। এখন ভেবে উঠতে পারছে না যে কোন কোন মাছটা ভাজবে, কোন মাছটা ভাজবে না।
কোন মাছ ভাজবো
এই হচ্ছে ব্যাপার।
সেই হচ্ছে।
মামুনি সকাল সকাল একদম রান্না বান্না শুরু করে দিয়েছে। কারণটা কি মামুনি? কি কারণে তুমি সকাল বেলায় এই যে রান্না বান্না শুরু করে দিয়েছো?
হুম,
তোমার নেই পায়ে জোর, হাতের জোর, তুমি এইসব কেন করছো মামুনি?
একটু ইচ্ছে করলো রান্না করতে।
একটু ইচ্ছা করলো মামুনির, মামুনির একটু ইচ্ছা করছে।
হুম
যাই হোক, মামুনি রান্না বান্না করছে।
হুম।
এই দেখো ইলিশের ছোঁয়া আমার মামুনি, এই হচ্ছে ব্যাপার।
আর যেহেতু ইচ্ছে করলো একটু রান্নাটা করি।
আজকে সেই যাই হোক, মামুনি করুক, হাতাগুনতি না রাখ, এই হচ্ছে ব্যাপার।
হুম,
তাহলে মামুনি ইলিশগুলো তো কি করবে করো।
হ্যাঁ,
এই যে ইলিশ, এটাও ইলিশ, বুঝতে পারছো ওটা কি?
ইলিশ মাছের ভাপা।
মামুনি একটা মাছ তোলো, চামচ দিয়ে তোলো। হ্যাঁ যাক, ব্যাস আর তুলতে হবে না। বাহ, একশোতে একশো মামুনি পেয়ে গেল আজকে। দুর্দান্ত দুর্দান্ত, ব্যাস অপূর্ব। মামুনি মামুনি পারে না, কিন্তু জোর করে রান্না করতে চায়। যখন আর একটু মামুনি ইয়াং ছিল, ঝাঁপিয়ে বেড়াতো। আসলে গ্রামের মেয়ে তো, গাছে উঠতো, গাছে উঠতো, তারপরে আম পাড়তো। তার জন্য মামুনি এই এখন এক বছর, একটি বছর হয়েছে এখন বসে আছে বলে। যাই হোক, আর কিছু বলা যাবে না, পরে আমাকে বকাবকি করবে, শাশুড়ি বলে কথা বাবা। যাই হোক, এই এইটুকু ভিডিওটা এন্ড করি। আবার একটু সর্ষের তেল দিয়ে দিল ওপরে ছড়িয়ে, একেতেই তেল ভাসছে, তার মধ্যে আবার তেল। এই হচ্ছে ব্যাপার।
কাঁচা তেলের গন্ধ খুব ভালো লাগে।
অপূর্ব অপূর্ব।
হুম,
তো চলো মামুনি একটা টাটা করো চামচ হাতে নিয়ে।
টাটা।
তো চলো, ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখনকার মতো টাটা।